জিন মানুষকে কেন বেশি আক্রান্ত করে আপনি এই বিষয়ে জানেন? কারণ একটা মানুষ চলাফেরা করার ক্ষেত্রে ওই মানুষটা জিনের চক্রান্তের শিকার হয় কি কারণে, এই বিষয়ে আমরা অনেকেই অবগত না, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। একটা সুস্থ মানুষ হঠাৎ দেখবেন আপনি অসুস্থ হয়ে গেছে, কারণটা কি? যে তার শরীরে এখন বর্তমানে জিনের আসর আছে। এই জন্য বাবা বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব, জিনের আসর থেকে নিজেকে কিভাবে আপনি হেফাজতে রাখবেন, নিজেকে কিভাবে আপনি কন্ট্রোলে রাখবেন, সেই বিষয়টা আজকে আমরা জানি না। আর জানি না বিধায় আমরা বিভিন্ন প্রকারের রোগ শোক এবং জিনের আসর আমাদের মাঝে পড়তেই থাকে। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, জিন মানুষকে কোন সময় ধরে এবং কি কি কারণে জিন আপনাকে আক্রান্ত করে, জিন আপনাকে ধরে, এই বিষয়টা আজকে আমরা জানার পরে আর কখনো আমরা ওই বিষয়টা কখনো মাথায় রেখে কাজ করবো ইনশাআল্লাহ। জিন মানুষকে ধরার কয়েকটা লক্ষণ আছে, কয়েকটা কারণ আছে। এই কারণগুলা যখন আপনার মাঝে যখন ফুটে ওঠে, আপনার মাঝে যখন প্রকাশিত হয়, তখনই বুঝতে হবে যে আপনাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে জিন আপনাকে আক্রান্ত করতে পারে। এমনকি এই জিন যদি আপনার শরীর থেকে যদি না তাড়ান, বিভিন্ন ওলামায়ে কেরামের মাধ্যমে বা ওয়াজিফার মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে জিন যদি আপনার শরীর থেকে যদি আপনি না সরান, তাহলে বাবা এই জিনটা আপনার রক্তের সাথে মিশে যাবে। তারপরে আপনি আর কখনো চেষ্টা করলেও এই জিনটাকে আপনার শরীর থেকে আপনি তাড়াতে পারবেন না। এই জন্যে আপনি চান না যে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাক, এটা কি আপনি চান? কোনো বাবা মা চায় না যে আমার সন্তান এলোমেলো চলাফেরা করুক, আমার সন্তানের উপরে জিনের আসর থাকুক, আমার সন্তানের উপরে শয়তানের আসর থাকুক। এটা কিন্তু কোনো বাবা মা এটা পছন্দ করে না, এটা চাইও না। এই জন্য আমিও চাই যে আপনার শরীরে কোনো প্রকারের জিন যেন আসর না করে, এই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে কিছু অপশন আপনাকে মেনটেন করে চলতে হবে। সেটা হচ্ছে, প্রথম নাম্বার হচ্ছে, আমরা অনেকে আছে গাফেল থাকি, মানে উদাসীন অবস্থায় থাকি। গাফেল মানে অলসতা, কোনো কাজকর্ম করি না, অলসতাভাবে আমরা দিন কাল অতিবাহিত করি, একেবারে উদাসীন অবস্থায় দিন কাল অতিবাহিত করি। একটা মানুষ যখন অলস থাকে, কোনো কাজকর্ম যখন করে না, এই শরীরটা কিন্তু একেবারে বশ হয়ে থাকে। আপনি যখন কোনো কাজকর্ম করবেন না, তখন আপনি দেখবেন যে আপনার শরীরটা একবারে বশ হয়ে আছে। এই অলস প্রকৃতির লোককে জিনে সবচাইতে বেশি আসর করে, জিন তাকে গ্রাহ করে, জিন তাকে গ্রাস করে। এই জন্যে অলসতার বাপ যাদের ভিতরে আছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব অলসতার বাপটাকে আপনি সরিয়ে ফেলতে হবে। তা না হলে যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে জিনের আসর আপনার উপরে পড়তে পারে।
তাহলে বন্ধু আমার শোনো, যদি আপনি অলস হন তাহলে এই গুনাহকে অবশ্যই দূর করতে হবে। অলসতা যদি আপনি যতক্ষণ পর্যন্ত আপনি দূর না করবেন, এ আল্লাহ তাআলার বান্দা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ভালো একটা অবস্থানে যাইতে পারবেন না। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, দুনিয়াতে যদি তোমরা একেবারে এস্টাবলিশ হতে চাও, ভালো একটা অবস্থানে যাইতে চাও, তাহলে তোমাদের কাছ থেকে অলসতাকে একেবারে মুছে ফেলতে হবে। এই আমার বন্ধু শোনা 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 শোনা, অলসতার বান যদি আপনি যতক্ষণ পর্যন্ত আপনার শরীর থেকে না সরাতে পারবেন, আপনি কখনো ভালো একটা অবস্থানের ভিতরে আপনি যাইতে পারবেন না। দুনিয়াতে আপনি অন্ধকার হয়ে যাবেন, এমনকি পরকালে আপনি অন্ধকার হয়ে যাবেন রে বাবা। এই জন্যে অলসতা যদি আপনার শরীরের ভিতরে বেশি বাসা বাঁধে, ওই সমস্ত ছেলে হোক আর মেয়ে হোক, তাদের উপরে জিনের প্রভাবটা বেশি পড়ে। এই জন্যে অলসতার বাপ আমার আপনার কাছ থেকে চিরতরে বিদায় নিতে হবে, বিদায় করতে হবে। তা না হলে আপনার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আমরা অনেক সময় আছে কি জানেন, পোশাক যে পরিবর্তন করব, ওই সময় একেবারে উলঙ্গ অবস্থায় আমরা পোশাক পরিবর্তন করি, একেবারে উলঙ্গ অবস্থায়, কোনো কাপড় নাই। না না, একেবারে উলঙ্গ অবস্থায় যদি আপনি পোশাক পরিবর্তন করেন, তাহলে যেই কোনো সময়, যেই কোনো মুহূর্তে জিনের প্রভাব, জিনের আসর আপনার উপরে পড়তে পারে। কারণ উলঙ্গ অবস্থায় বেহায়াপনা, লজ্জাস্থান যখন জিনে যখন দেখেন, তখন আপনার প্রতি সবচাইতে বেশি আকৃষ্ট হয়। গত কয়েকদিন আগে একজন সুন্দরী রূপসী নারী বলতেছে, হুজুর জিন আমার সাথে সহবাস করে, হুজুর আমি আর সহ্য করতে পারতেছি না। তা আমি এই নারীকে বললাম যে আপনার মনে এইরকম কিছু অভ্যাস ছিল? হুজুর হ্যাঁ অবশ্যই, আমার এই অভ্যাসটা এখনো যায় নাই। তা আমি বলছি যে আপনাকে জিনে ধরবে না, কাকে ধরবে? আপনি যখন পোশাক চেঞ্জ করেন, পরিবর্তন করেন, তখন আপনাকে দেখা যায় যে আপনি একেবারেই উলঙ্গ অবস্থায় পোশাক চেঞ্জ করেন, পরিবর্তন করেন, আর যার কারণে জিন আপনার শরীরে আসর করেছে। এই প্রবণতা দূর করতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে গোসলের সময়। গোসলের সময় মনে করেন, গোসলের সময় কিন্তু জিনের একটা প্রবণতা থাকে। আমরা সুন্নাহ তরিকা মোতাবেক আমার রাসূল যেইভাবে গোসল করেছেন সেইভাবে আমরা ফলো করে আমরা গোসল করব। এ আল্লাহ তাআলার বান্দা, তারপরে হলো আপনার যখন মানসিক চাপ যখন বেশি হবে, মানসিক টেনশন যখন আপনি যখন বেশি মাত্রা করবেন, আপনি যখন টেনশন ডিপ্রেশন মাথায় নিয়ে যখন আপনি যখন ঘুরবেন, এই টেনশনওয়ালা ব্যক্তিদেরকে জিনের আসর বেশি হয়। এই জন্যে বাবা, অতি বেশি মাত্রা টেনশন আপনি করবেন না। কারণ হলো বিজ্ঞান এটাকে রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, যারা বেশি পরিমাণে টেনশন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এমন কিছু রোগ হয়ে যায় যখন তখন যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে। একটা সুস্থ মানুষ, তার কোনো রোগ নাই, এ আল্লাহ তাআলার বান্দা, তার কিন্তু কোনো বালা মুসিবত নাই, কোনো বিপদ নাই। ওই মানুষটা টেনশন ডিপ্রেশনে এতটাই বিভোর হয়ে থাকে। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টেনশন ডিপ্রেশন তাকে এতটাই গ্রাস করেছেন, ওই সুস্থ মানুষটা হঠাৎ করে স্ট্রোক করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বাবা, অতিমাত্রা টেনশন করলে আপনি নিজেই বিপদগ্রস্ত হয়ে যাবেন, এই বিপদ থেকে আপনাকে আর কেউ উদ্ধার করতে পারবে না। এই জন্যে টেনশন ডিপ্রেশনের মাত্রাটা একটু কমিয়ে দিবেন। তাহলে আর কিছু কারণ হচ্ছে, মনে করেন আপনার জিনের আসর করার আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে, জিনে যেখানে বসবাস করে, যেখানে আবর্জনা থাকে, ময়লা আবর্জনা থাকে, দুর্গন্ধময় জায়গা থাকে, আবার আপনি জানেন যে এই জায়গাটা একটু দূষিত জায়গা, নীরব নিস্তব্ধ জায়গা, মানুষের বসবাসের জায়গা নয়, মানুষ একটু কম চলাচল করে অথবা কম বসবাস করে, ওই সমস্ত জায়গাতে আপনি যদি একা একা যান, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় জিন আপনার উপরে চড়াও হতে পারে, আপনাকে আক্রান্ত করতে পারে, আপনার উপরে বশ করতে পারে। নীরব নিস্তব্ধ জায়গা যেখানে মানুষের চলাচলটা একেবারে কম হয়, ওই সমস্ত জায়গাতে কখনো আপনি ইয়ে করবেন না, যা মানে চলাচলটা একটু কম করবেন।
এ আল্লাহ তাআলার বান্দা, তারপরে হলো আপনার উপরে জিন তখনই সওয়ার হবে যখন আপনি কোনো গরম পানি যখন আপনি ডালবেন, বিসমিল্লাহ ছাড়া যখন আপনি গরম পানি ঢেলে দিবেন, যদি আপনি গরম ফুটন্ত পানি যদি আপনি জমিনের মাঝে যদি আপনি নিক্ষেপ করেন
অথবা জমিনের মাঝে যদি আপনি ফেলিয়া দেন, তাহলে আপনাকে বিসমিল্লাহ পড়ে ওই পানিটা আপনি জমিনের মাঝে ছাড়তে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় ওই জিন আপনার উপরে চড়াও হতে পারে।
এ বন্ধু আমার, শোনো শোনো শোনো, আর দ্বিতীয় নাম্বার হলো, আর কয়েকটা কারণে জিন আপনার উপরে চড়াও হতে পারে। যখন আপনি ঘুমিয়ে যান, ঘুমের সময় আপনি দোয়া পড়েন না। এ বন্ধু আমার, ঘুমের সময় আপনি দোয়া পড়ে ঘুমাবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত হলো আয়াতুল কুরসি পড়ে আপনি ঘুমাবেন। আপনি যখন ঘুমিয়ে যাবেন আপনি পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি আয়াতুল কুরসি পড়ে বুকের মধ্যে দম করে আপনি ঘুমাবেন, তাহলে জিন নামক দুষ্ট শয়তান আপনার উপরে চড়াও হতে পারবে না, আপনাকে আক্রান্ত করতে পারবে না, আপনাকে দুর্বল করতে পারবে না। এ আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, যখন আপনি ঘুমাবেন তখন আপনি কমাস কম আয়াতুল কুরসি এবং দোয়া পড়ে ঘুমাবেন, যাতে করে দুষ্ট জিন আপনার উপরে চড়াও না হতে পারে।
এইদিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তা না হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে জিন আপনার উপরে চড়াও হতে পারে।
তাহলে সর্বশেষ হচ্ছে, আপনি হারাম কাজে যদি বিভোর হয়ে থাকেন, হারাম কাজে যদি আপনি লিপ্ত হয়ে থাকেন, তাহলে জিন আপনার উপর চড়াও হবে। আর আপনাকে আমি সাজেশন দিব সুরক্ষা কিভাবে থাকবেন, কিভাবে হেফাজতে থাকবেন। বিসমিল্লাহ পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, তারপরে সূরা ফাতিহা সকাল সন্ধ্যা মাসনুন দোয়া আপনি পড়বেন। মনে করেন ফজরের পরে তিনবার পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা আপনি সকালে তিনবার, আবার মাগরিবের পরে তিনবার দেখবেন সারা দিনের ভিতরে দুষ্ট জিন মানুষ শয়তান থেকে আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। তারপর আপনি নিয়মিত জিকির করবেন, তারপরে জিকির আজকার তাসবিহগুলো আপনি পড়বেন, দেখবেন আপনাকে জিন কখনো আসর করতে পারবে না। এই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। অন্যথায় আপনি যদি এইগুলা যদি না করেন, পুত পবিত্র অবস্থায় যদি না থাকেন, যে কোনো সময় জিনের আসর আপনার উপরে প্রবাহিত হতে পারে ইনশাআল্লাহ। এই জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হবে।